নোয়াগাঁও স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত প্রথম নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শ্বাসরুদ্ধকর একটা ম্যাচ, অনেক সুন্দর খেলা। সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার ৮ নং মোগলাবাজার ইউনিয়নের নোয়াগাঁও সংলগ্ন মাঠে আমরা দেখতে পাচ্ছি একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ সরাসরি সম্প্রচারে আমরা দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর একটা ম্যাচ, প্রথমার্ধে খেলা চলছে, ০-০ গোলে অমীমাংসিত অবস্থায় খেলা চলছে। এখনও গোল নামক সোনার কোনো দলও অর্জন করতে পারে নাই। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর খেলা চলছে, প্রথমার্ধের খেলা ০-০ গোলে অমীমাংসিত অবস্থায় চলছে। দেখা যাক ওঠার চেষ্টা। আপনারা জানেন আজকের এই টুর্নামেন্টে রয়েছে প্রথম পুরস্কার হিসাবে রয়েছে ২০,০০০ টাকা প্রাইজ মানি এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে ১০,০০০ টাকা প্রাইজ মানি। এবং আজকের এই খেলার পরিচালনা কমিটি হিসাবে দায়িত্ব আছেন নাদির আহমদ, রুবেল আহমদ, রাজন আহমদ ইপু এবং সাদেক আহমদ, এবং সার্বিকভাবে সহযোগিতা করেছেন অনেকে, সার্বিকভাবে সহযোগিতা করেছেন এই ম্যাচটিকে পরিচালনা করছেন এবং সবাই সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি শ্বাসরুদ্ধকর একটা ম্যাচ, অনেক সুন্দর একটা ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক অনেক সুন্দর। আমরা দেখা যাক ০-০ গোলে অমীমাংসিত অবস্থায় খেলা চলছে। এখন পর্যন্ত গোল নামক সোনার গ্রহণ করতে পারে নাই। যদি খেলায় সরাসরি গোল না হয়, প্রথমার্ধের খেলা এবং দ্বিতীয়ার্ধের খেলা শেষে যদি গোল না হয় তাহলে খেলা চলে যাবে সরাসরি টাইব্রেকারে। এবং আপনারা জানেন আজকের যে দুটি শক্তিশালী দল পরস্পর পরস্পর প্রথমার্ধের খেলা চলছে এবং ০-০ গোলে মীমাংসিত অবস্থায় খেলা চলছে। দেখা যাক,
রুবেল স্টেজে।
দেখা যাক, অনেক সুন্দর খেলা, একটা শ্বাসরুদ্ধকর একটা ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন অনেক সুন্দর, প্রত্যেকটা প্লেয়ারে অনেক সুন্দর খেলা উপহার দিচ্ছেন এবং পাল্টা আক্রমণের মধ্যেই খেলা চলছে। কিন্তু আপনারা জানেন কোন কোন শীতের মধ্যেই অনেক দর্শকের সমাগম ঘটেছে এই মাঠের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক রয়েছেন এবং অনেকেই খেলা উপভোগ করছেন এবং উভয় টিমের মধ্যে ভালো মানের কিন্তু আজকের এই টুর্নামেন্টটি চলছে। আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু অনেক সুন্দর আক্রমণ বাগে, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু না। আজকের খেলার অনেক ভালো মানের খেলোয়াড়ের সমন্বয়ে দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু ভুল পাস, বল চলে যায় মাঠের বাইরে।
আপনারা জানেন আজ যদি প্রথমার্ধের খেলা এবং দ্বিতীয়ার্ধের খেলা শেষে গোল নামক সোনার কোনো দলে অর্জন করতে পারেন, তাহলে খেলা চলে যাবে সরাসরি টাই ফিকারে। দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে অবস্থান করছি নোয়াগাঁও স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই বিগ টুর্নামেন্টে। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং অনেক সুন্দর খেলা উপহার দিচ্ছেন প্রত্যেক দলেরই প্লেয়াররা, আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক, আপনারা যারা আমাদের সাথে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাথে থাকবেন এবং লাইভ ভিডিওটা কমেন্ট করবেন আমাদের এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অনেক সুন্দর খেলা চলছে, দেখা যাক। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, ভুল পাস, আবারও লম্বা শট, ফলে বল চলে যায় মাঠের বাইরে, ফলে কর্নার, রেফারি সরাসরি বাঁশি। দেখা যাক, শুট নিচ্ছেন, লম্বা শট, মধ্য মাঠে বল। দেখা যাক, আবারও শট নিচ্ছেন, দেখা যাক, শট নিচ্ছেন আবারও, গোল হওয়ার সম্ভাবনা ছিল, বল চলে যায় মাঠের বাইরে, ফলে থ্রোয়িং। দেখা যাক, দেখা যাক, গোল হওয়ার সম্ভাবনা। এখন পর্যন্ত আমরা কোনো দলের গোল নামক সোনার দেখতে পারি নাই। দেখা যাক,
এই যে কোলা।
দেখা যাক, আবারও লম্বা শট, বল চলে যায় মাঠের বাইরে। ভালো মানের খেলোয়াড়ের সমন্বয়ে আজকের এই টুর্নামেন্টে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর শ্বাসরুদ্ধকর খেলা। 0-0 গোলে অমীমাংসিত অবস্থা, হাই ভোল্টেজ একটা ম্যাচ।
এখন পর্যন্ত গোল নামক সোনার হরিণ উভয় টিমের মধ্যে আমরা দেখতে পারি নাই। দেখা যাক আক্রমণ বাগে উভয় দিক দিয়ে কিন্তু আক্রমণ হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত গোল কোনো দিকে গোল হচ্ছে না। নোয়াগাঁও স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত প্রথম নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলা চলছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর খেলা, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হওয়ার সময় বল চলে যায় মাঠের বাইরে, ফলে কর্নার। আবারও কাটিয়ে ওঠার চেষ্টা, আক্রমণ বাগে কিন্তু দিয়েছিলেন। দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল আমরা শেষ পর্যন্ত গোল দেখতে পেলাম। অনেকক্ষণ কিন্তু আমরা গোলের অপেক্ষা করতেছিলাম, কিন্তু উভয় টিমের মধ্যে কেউ গোল নামক সোনার অংশগ্রহণ করতে পারে নাই। এখন কিন্তু আমরা সরাসরি গোল দেখতে পারলাম। আয়ান অ্যান্ড জায়ান ফাইটার্স সুন্দর গোল কাটিয়ে ওঠার চেষ্টা, দেখা যাক,
নাম কিটা? ইমন, তুমি খেলা পরে স্টেশনে 200 টাকা নিয়ে আইয়া।
দেখা যাক।
আমরা সালাউদ্দিন ভাই সৌদি আরব প্রবাসী পক্ষ থেকে নিয়ে 200 টাকা নিয়ে আইয়া তুমি।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটি খেলা উপহার দিচ্ছেন। খেলার কিন্তু শেষ টাইম আমরা দেখতে পাচ্ছি লম্বা শট, বল চলে যায় মাঠের বাইরে, ফলে থ্রোয়িং 1-0 গোলে অমীমাংসিত অবস্থায় খেলা চলছে।
হাজীগঞ্জের ইমন ছোট্ট ইমন, তুমি 200 টাকা মালিক হয়ে গেছো, স্টেশনে নিয়ে আইয়া আমার কাছ থেকে আইয়া। তার নাম দিলে আমার ভাই
দেখা যাক আবারও আক্রমণ বাগে, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু দেখা যাক
সৌদি আরব প্রবাসী সালাউদ্দিন ভাই দিছেন 200। তোমার ভালো লাগছে খেলা দেখে দিলাইছেন, বুঝছো নি? তুমি গোল আর দিলে তোর 200 পাইছো, 500 হইবা।
আবারও আক্রমণ বাগে
মিজান 1-0।
1-0 গোলে খেলা চলছে। দেখা যাক বলেন আবারও দেখা যাক আক্রমণ বাগে, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা এবং খেলার শেষ সময় হাজার হাজার দর্শকের সমাগম ঘটেছে এই মাঠে। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক চতুর্দিকে রয়েছেন এবং অনেক সুন্দর খেলা আমরা দেখতে পাচ্ছি। বল চলে যায় মাঠের বাইরে, ফলে থ্রোয়িং খেলাটি সমাপ্ত হলো 1-0 গোলে।
এই ইমন স্টেজে, ইমন ইমন প্রস্তুত হওয়ার জন্য নাবিল ভাইটার।
কিন্তু
আর রোহিত ফাইটার আছে, রোহিত ফাইটার। রেডি নি? রোহিত ফাইটার, রোহিত ফাইটার, আর ফাইটার খেলা। মাঠে নামো।